রক্তের সংকট মেটাতে উদ্যোগী হল ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি ফালাকাটা চার নম্বর মণ্ডলের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। রবিবার ফালাকাটা ব্লকের বালাসুন্দর এম এস কে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করতে দেখা গিয়েছে বিজেপির নেতা কর্মীদের। এদিন এই শিবিরে বীরপাড়া ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্ত সংগৃহীত হয়েছে বলে জানা গিয়েছে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন, ফালাকাটা চার নম্বর মণ্ডল সভাপতি ফণীভূষণ রায়, ছিলেন যুব মোর্চার সভাপতি রূপম দাস, ফালাকাটা চার নম্বর মণ্ডল যুব সভাপতি অর্ণব ঘোষ, বিধানসভা সংযোজক জয় সূত্রধর, ফালাকাটা চার নম্বর মণ্ডলের ইনচার্জ অর্চনা দুবে, ছিলেন বিজেপি নেতা জগদীশ বর্মন প্রমুখ।
আজ আমাদের ভারতীয় জনতা পার্টি আলিপুরদুয়ার ফালাকাটা বিধানসভা চার নং মণ্ডলের পক্ষ থেকে রক্তদান শিবির বালাসুন্দর বগিবাড়ি এমএসকেতে।
এখানে কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা রয়েছে?
এটা আমাদের বীরপাড়া ব্লাড ব্যাংকের সহযোগিতায় আজকে আমরা এই রক্তদান শিবির করছি।
লক্ষ্যমাত্রা কি আছে?
লক্ষ্যমাত্রা আমাদের পঞ্চাশ রয়েছে, আপাতত আমাদের কুড়ি ক্রস পঁচিশ ক্রস করেছে। চেষ্টা করব আমরা যে পঞ্চাশ আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছানোর জন্য। মহিলা পুরুষ উভয়ই দিচ্ছে এখানে, সবাই সহযোগিতা করছে এখানে রক্ত দিয়ে। চারিদিকে যেভাবে রক্তের সংকট দেখা যাচ্ছে, ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের সংকট দেখা যাচ্ছে, এই চিন্তা করে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা তথা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমাদের এই রক্তদান শিবির।
আপনার নাম কি?
আমার নাম অর্ণব ঘোষ, ভারতীয় জনতা যুব মোর্চা চার নং মণ্ডল সভাপতি।